প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Arifur Shahin ইউটিউব চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। আর মাত্র কটা দিন পরেই হতে যাচ্ছে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। কে বসবে ক্ষমতার মসনদে সেজন্য মুখিয়ে আছে দুটি দল, বিএনপি নেতৃত্বাধীন তাদের কয়েকটি ছোট ছোট দল নিয়ে একটি জোট, অপরদিকে জামায়াত নেতৃত্বে 11 দলীয় জোট। আসুন আজকে আমরা যে জেলা সম্পর্কে আলোচনা করব সেটির নাম হচ্ছে সিরাজগঞ্জ, বিখ্যাত জেলা সিরাজগঞ্জ। তো আমি শর্টে ব্রিফ করব। প্রথম আসে সিরাজগঞ্জ ১। সিরাজগঞ্জ ১-এ কাজীপুর এবং সদরের এক অংশ নিয়ে গঠিত সিরাজগঞ্জ ১ আসনটি। এখানে বিএনপির প্রার্থী হয়েছে সেলিম রেজা আর জামায়াতের হচ্ছে শাহিনুর আলম। তো এখানে এই সেলিম রেজা অভিজ্ঞ প্রার্থী, উনি হিউজ মার্জিনে জিতে যাবে। এখানে জামায়াত প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। সিরাজগঞ্জ ১ আসনটি এটা জামায়াত এখানে হেরে যাবে আমার প্রেডিকশন। বিএনপির প্রার্থী এখানে নিরঙ্কুশভাবে বিজয় লাভ করবে এবং কোনো প্রতিদ্বন্দ্বিতা হবে না, এক পেশে হবে। সিরাজগঞ্জ ২, সিরাজগঞ্জ ২ আসনও এটাও বিএনপির বেশ বিএনপির অঞ্চল, এখানেও বিএনপির ঘাঁটি বলা যায়। সিরাজগঞ্জ ২ আসনটি তো বিএনপি জিতে যাবে। সিরাজগঞ্জ ৩, এখানেও সিরাজগঞ্জ ৩-এও বিএনপির প্রার্থী জিতে যাবে। সিরাজগঞ্জ ৪, এই সিরাজগঞ্জ ৪ হচ্ছে উল্লাপাড়া উপজেলা নিয়ে, এখানে বিএনপির প্রার্থী এম আকবর আলী আর জামায়াতের হচ্ছে রফিকুল ইসলাম খান। এখানে এই উল্লাপাড়া আসনটি এটা জামায়াতের ঘাঁটি বলা চলে, এখানে রফিকুল ইসলাম খান এরা জিতে যাবে, এখানে জামায়াত এই আসনটি লাভ করবে। সিরাজগঞ্জ ৫, এখানে বেলকুচি এবং চৌহালি উপজেলা, এখানে বিএনপির মোহাম্মদ আমিরুল ইসলাম খান এবং জামায়াতের অধ্যক্ষ আলী আলম। এই অধ্যক্ষ আলী আলম এর আগেও তিনি সাবেক উপজেলা চেয়ারম্যান ছিলেন এবং মেজর মঞ্জুর কাদের, উনি <clears throat> বিএনপির প্রার্থী ছিলেন এক সময়, উনি বিএনপি থেকে নমিনেশনও পেয়েছিলেন। তো এবছর ওনাকে নমিনেশন দেওয়া হয়নি, উনি জামাতের পক্ষে অবস্থান নিয়েছেন। সেক্ষেত্রে এখানে জামায়াত জয়ী হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি এবং এখানে জামায়াত জয়ী হবে। সিরাজগঞ্জ ৬, এখানে বিএনপির প্রার্থী এম এ মুহিত এবং ১১ দলীয় জোটের প্রার্থী এনসিপির সাইফ মোস্তাফিজ। তো এখানে সাইফ মোস্তাফিজ আসলে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না, এখানে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না, এম এ মুহিত নিরঙ্কুশভাবে বিজয় লাভ করবে। তাহলে সিরাজগঞ্জ জেলাতে মোট ৬টি আসন, ৬টি আসনে এখানে যতটুকু খবর আমরা নিতে পেরেছি, আমি নিতে পেরেছি, এবং তো তার মধ্যে দেখা গেল যে ৪টি আসনে বিএনপি জয় হবে, বিএনপি জয়ী হবে, বিএনপি জয়লাভ করবে, ২টিতে জামায়াত জয়লাভ করবে। তাহলে সিরাজগঞ্জের মোট ৬টি আসনের বিএনপিতে ৪টি, জামায়াত ২টি, টোটাল ৬টি। এখানে আর অন্য কোনো দল আসন পাওয়ার সম্ভাবনা নেই। ধন্যবাদ সবাইকে। জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলের সাথে মিলিয়ে দেখবেন আমার প্রেডিকশন কতটা সত্য হলো, কতটা মিলে গেল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।